মাতা শাহিদা, যে ব্যক্তি সবসময় ওযুর হালাতে থাকার চেষ্টা করে সে সাধারণ বিছানায় মারা গেলেও আল্লাহ তাআলা তাকে শাহাদতের মর্যাদা দান করবে। হযরত মুফতি সাহেব হুজুর রাহমাতুল্লাহি আলাইহি এর তাকওয়া ছিল, ইখলাস ছিল, আর আমল নেক আমল এর উপর মুদাওয়ামা ছিল। হুজুর এশরাকের নামাজ খুব গুরুত্ব দিয়ে পড়তেন। আমরা কাছে থাকলে আমাদেরকে ধমক দিতেন, নামাজের ব্যাপারে ধমক দিতেন। এক শুক্রবারের ঘটনা, শুক্রবার প্রতি শুক্রবারে আসরের নামাজ, আসরের নামাজের পরে একটা বিশেষ দুরূদ শরীফ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদ শরীফটা যে আশি বার পড়বে, হাদিস আসছে আল্লাহ তাআলা তার আশি বছরের জিন্দেগীর গুনাহ মাফ করে দিবে। এই হাদিসটা দেওবন্দ মাদ্রাসার মসজিদে লিখে মসজিদে মসজিদে লাগানো আছে। শুক্রবার শত শত ছাত্র দেওবন্দ মাদ্রাসার বিভিন্ন মসজিদে আসরের পরে আর বের বের হয় না, অনেকে মাগরিব পর্যন্ত এই পুরাটা সময় মসজিদেই থাকে। আর মুফতি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির আমল ছিল সারা বছরই একান্ত কোনো দিনই প্রোগ্রাম না হইলে আসর থেকে মাগরিব পর্যন্ত বড় মসজিদে গেলেই মুফতি সাহেব হুজুরকে পাওয়া যায়। কোন এক শুক্রবারে আমি হুজুরের পিছনে আসরের নামাজ পড়লাম, আসরের নামাজ হুজুরের কাছাকাছি পড়লাম, কাছাকাছি পড়ে হুজুরের সঙ্গে বসে রইলাম, বসে রইলাম। হঠাৎ করে নিয়ে আমার তো কল্পনার হাসিয়াতেও ছিল না, হঠাৎ করে নিয়ে আমার জিজ্ঞেস করে বসলো, দরুদ শরীফটা পড়ছো? আসরের পরের যে বিশেষ আমল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দরুদ শরীফটা আশি বার পড়ছো? আমি তখন শরমে লজ্জায় মাথা চুলকাইতেছি আর মাথা নিচু করে ফেলছি। হুজুর তখন আমাকে ধমক দিয়ে বললেন, যেই ছাত্র জমানায় যেই সময় এই হাদিসটা পাইছি, ওই দিন থেকে আজ পর্যন্ত বুড়া বয়স পর্যন্ত কোন শুক্রবারে এই আমলটা ছুটছে বলে আমাদের মনে পড়ে না। আমলের মধ্যে এমন মুদাওয়ামাত ছিল। আল্লাহ ওয়ালাদেরকে তিনি মহব্বত করতেন, আল্লাহ ওয়ালাদের আল্লাহ ওয়ালাদের সাথে সাথে থাকতেন। ফেদায়ে মিল্লাত রাহমাতুল্লাহ আলাইহির সাথে যে কিভাবে থাকতেন এটা তো আমরা কিছুটা দেখেছি, পাগল পারা হয়ে যেতেন। এই জন্য উলামায়ে কেরাম কোরআন ও হাদিসের আলোকে বলেছেন, যারা আল্লাহ ওয়ালাদের সাথে থাকবে, আল্লাহর নেক বান্দাদেরকে যারা ভালোবাসবে, আল্লাহর প্রিয় বান্দাদেরকে যারা দিল দিয়ে ভালোবাসবে, আর তাদের ভালোবাসার প্রমাণ হলো তাদের তাদের আমল আখলাক এর অনুসরণ করা, কথাবার্তার অনুসরণ করা। মান আহাব্বা আহাদান ফাকাদ আতাআ, যে আল্লাহর নেক বান্দাদেরকে ভালোবাসবে, এই ভালোবাসার উসিলায় সে যেদিন মৃত্যুর বিছানায় শুইবে, আল্লাহ তাআলা তাকে কোন একজন ফেরেশতা দিয়া কালিমায়ে শাহাদত স্মরণ করাইয়া দিবে।
এই জন্য আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসতে, আল্লাহ ওয়ালাদের সাথে থাকতে আল্লাহ তাআলা কোরআনে কারিম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে ঈমানদার, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করবা, যাবতীয় আমল সহজ হয়ে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ সহজ হবে, কোরআনে কারিমের তিলাওয়াত সহজ হবে, নেক আমল নিয়মিত করা সহজ হবে, রাত দুইটার সময় ঘুমাইলেও তাহাজ্জুদ ছুটবে না, তাহাজ্জুদ সহজ হবে, সব সময় সকাল বিকালের ছয় তসবিহ আদায় করা সহজ হবে, শেষ রাতের বারো তসবিহ সহজ হবে, লম্বা দোয়া সহজ হবে, গুনাহ থেকে বেঁচে থাকা সহজ হবে। ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। আল্লাহ বলেন, আমাকে যে ভয় করবে, আল্লাহকে যে ভয় করবে, আল্লাহ বলেন তার যাবতীয় আমল, যাবতীয় কাম, দুনিয়ার কাম, আখিরাতের কাম, দুনিয়ার যেই কোনো কাম, আখিরাতের যেই কোনো আমল, আল্লাহ বলেন আমাকে ভয় করবে, আমি আল্লাহ তোমাকে যাবতীয় কাম সহজ করে দিব। কোরআনে আল্লাহ বলেন, ওয়া ইন্নাহা লাকাবীরা ইল্লা আলাল খাশিঈন। টাইম মতো হাজার ব্যস্ততার ভিতর দিয়ে, ব্যস্ততা থেকে ফারেক হয়ে টাইম মতো তাকবীরে উলার সাথে মন লাগিয়ে, সময় লাগিয়ে, একাগ্রতার সাথে, মনোযোগিতার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, তাহাজ্জুদ, আওয়াবিন, চাশ, ইশরাক ঠিক রাখা, জিকির আজকার ঠিক রাখা, গুনাহ থেকে বেঁচে থাকা, এটা তো আমাদের দৃষ্টিতে, আমাদের দিকে তাকাইলে কঠিন, তবে সহজ। ইল্লা আলাল খাশিঈন, যাদের অন্তরে আল্লাহ ভীতি থাকবে, আল্লাহকে যারা ভয় করবে, তার জন্য যাবতীয় নেক আমল আল্লাহ তাআলা সহজ করে দিবে। এই জন্য আল্লাহ কোরআনে আল্লাহ আমাদেরকে নির্দেশ দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার আল্লাহকে ভয় করো। আর বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহ ওয়ালাদের সাথে থাকো, সাদিকিন নেককার পরহেজগারদের সাথে থাকো। এই জন্য আমরা সব সময় আল্লাহকে ভয় করব, আল্লাহর কথা স্মরণ রাখবো। তাকওয়া, আল্লাহ ভীতি, আল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত তানজিল ওয়ার রাজা বিল কালিল ওয়াল ইস্তিদাদ লিয়াউমির রাহিল। অন্তর দিয়ে আল্লাহকে ভয় করব। আল্লাহ দেখেন, আল্লাহ জানেন, আল্লাহ প্রতিদান দিবেন। ভালো করবে ভালো পাবে, মন্দ করবে মন্দ পাবে। আল্লাহর দরবারে যাবে, জীবনের হিসাব নিকাশ দেবে। সময় একবার একদম ঘনিয়ে এসেছে। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম, হিসাবের সময় বেশি বাকি নাই, ঘনিয়ে এসেছে। এই কথাগুলো মনে রাখবে। ওয়াল আমাল বিত্তানজিল, হুজুর বলে গেলেন কোরআন শক্তভাবে ধরবে, কোরআন অনুপাতে আমল করবে। ওয়ার-রাযা বিল কালিল, তোমার ভাগ্যে হালাল পন্থায় আল্লাহ যা রেখেছেন অল্প বেশি এতে তুমি তুষ্ট থাকবে, সন্তুষ্ট থাকবে, খাম খাম করবে না, হারাম পন্থায় দুনিয়া জমাইবে না। সর্বশেষ ওয়াল ইস্তিদাদ লিয়াউমির রাহিল, বিদায় দিবসের জন্য, আখিরাতের অনন্ত জীবনের জন্য সম্বল সামান গ্রহণ করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহকে ভয় করা, আল্লাহর নেক বান্দাদের সাথে থাকার আর দিল দিয়ে তাদেরকে মহব্বত করার, তাদের পদাঙ্ক অনুসরণ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, জাযাহুল্লাহু আহসানাল জাযা। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন উস্তাদে মুহতারাম আল্লামা আলহাজ হযরত মাওলানা মুফতি মাজহারুল হক কাসিমি দামাত বারাকাতুহুম। আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে বারাকা দান করুক, সকলে বলি আমিন। প্রিয় উপস্থিতি, এখনই মাগরিবের আজান হবে, আমাদের মাদ্রাসার মসজিদে জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। প্রথম তালাতে যদি সংকলন না হয় দ্বিতীয় তালাতেও নামাজের ব্যবস্থা আছে। যাদের ওযু নাই আমরা ওযু বানিয়ে নেই। আমাদের নিচতলার উত্তর পাশে ওযুখানা ব্যবস্থা আছে। বিশেষ করে আমাদের প্যান্ডেলের দক্ষিণ পাশে আমরা ইচ্ছে করলে নদীতেও ওযু করতে পারি। যাদের ওযু নাই ওযু বানিয়ে নেই, যথাসময়ে মসজিদে জামাত হবে। এবং।